আজকে আমি নিজের হাতে বাসায় তৈরি করে ফেললাম noodles. এত সুন্দর করে noodles যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কেনারই দরকার নাই। এর জন্য আমি প্রথমে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এইসব উপকরণ শুকনো অবস্থায় মিশিয়ে নিলে বেশি ভালো হয়, যার কারণে আমি এবার লবণের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার
দিয়ে দিব একটা ডিম। আমি এখানে একটা ডিমই দিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু 1 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপ ময়দার জন্য একটা ডিমই যথেষ্ট।
আমি
এখানে ময়দার পরিমাণ যত বেশি দেওয়া হবে ডিম তত বেশিই লাগবে। কথা বলতে বলতে ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা পলিতে করে রেখে তারপরে শেষে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে করে এই ডোটা আরও একটু সফট হয়। আর একটা কথা বলে রাখা ভালো, এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। পানি দিলে দেখা যাচ্ছে যে লেগে যাবে একটার সাথে একটা, আপনার নুডলসটা খুব ভালো তৈরি হবে না। খুব ভালো হবে না বলতে একেবারেই হবে না। 15 মিনিট পর আমি আবার এটা খুলবো, আর এই যে কি পরিমাণে সফট হয়েছে সেটা এখানেই দেখা যাবে। এই ডোটা তৈরি করার সময় আমি কিন্তু এক ফোঁটা পানিও ব্যবহার করিনি, তারপরেও কি পরিমাণ সফট হয়ে গেছে সেটা দেখতেই পারছেন। আর যদি এখানে পানি ইউজ করা হয় তাহলে তো কথাই নেই, এটা একবারে লেগে যাবে, উঠানোই যাবে না। পানির ব্যবহার করা যাবে না, সেটা আমি বারবার বলতেছি। আমি রুটি বেলে নিয়েছি, তারপরে উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এরপর এই যে আমি একদিক থেকে দেখতে পাচ্ছেন সমান করে ভাঁজ করে নিচ্ছি, আর আমি যে ভাঁজ করছি ভাঁজ করার পরেও কিন্তু লেগে যাচ্ছে না, দেখতে পারছেন যে উঠে উঠে থাকছে। আমার নুডলসটা কিন্তু একদমই গায়ে গায়ে লেগে যাবে না। এরপর অন্য দিক থেকেও আমি ঠিক একইভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করতে করতে মাঝখানটায় এসে রেখে দিব। এই noodles কে কোন শেপে বানাবে, কতটুক মোটা বা চিকন করবে সেটা তার নিজের ব্যাপার, নিজের পছন্দ অনুযায়ী সে করে নিতে পারে। এবার আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিব। আরেকটা কথা সেটা হচ্ছে আমি অনেককেই দেখেছি এখানে হচ্ছে গিয়ে সয়াবিন তেলটা ইউজ করে। আমি কোনো প্রকার সয়াবিন তেলও ইউজ করিনি, তারপরেও ভীষণ সুন্দর হয়েছে। এবার আমি noodles রান্না করব। রান্না করা তো কোনো ব্যাপার না, এটা সবাই পারে। তারপরেও এই নুডলসটা আমি রান্না করে দেখাবো, তার কারণ হচ্ছে যে কতটা সুন্দর হয় সেটাই দেখানোর জন্য আমি এখানে সাথে সাথেই রান্না করছি। এটা চাইলে কিন্তু সংরক্ষণ করেও রাখা যায়। আমি পেঁয়াজ মরিচটা ভেজে তারপরে গাজর দিয়ে দিয়েছি। গাজরটা আগে থেকে অল্প একটু পরিমাণে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ডিম দিয়ে ডিমের সাথে ভালো করে সবজিগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আগে থেকে যে নুডলসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম পানি ঝরিয়ে, ওই নুডলসটা দিয়ে দিব। আর তারপরে দিয়ে দিব একটা মশলা। এটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, কারণ এটা তো আর প্যাকেট noodles না, কিনে আনিনি, এটার ভিতরে তো আর মশলা থাকবে না, এই জন্য আমি আগে থেকেই কিনে এনে রেখে দিয়েছিলাম। আর এই যে সবশেষে দেখতে পারছেন এই যে মোটা মোটা ড্রাগন noodles হয় না, একদম ওরকম হয়েছে, আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল।